হাতিরঝিল রাজধানী ঢাকার একটি এলাকা যা জনসাধারণের চলাচলের জন্য তৈরি করা হয়। 2013 সালের জানুয়ারি মাসের 2 তারিখে এই প্রকল্পটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই প্রকল্পের ফলে ঢাকার তেজগাঁও, গুলশান, বাড্ডা, রামপুরা, মৌচাক, ফার্মগেট, কারওয়ান বাজার ও মগবাজার এলাকার বাসিন্দা সহ এ পথে দিয়ে চলাচলকারী যাত্রীরা বিশেষ ধরনের সুবিধা পাচ্ছেন। গাইস, আজকে আমি এই হাতিরঝিলে যে ওয়াটার বাস রয়েছে সে ওয়াটার বাসে করে ঘুরব এবং সেই অভিজ্ঞতা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আপনারা আমার এই পুরো ভিডিওটি দেখবেন। গাইস, এই হাতিরঝিল লেকের ওপর যে সুন্দর সুন্দর যে ব্রিজগুলো তৈরি করে দেওয়া হয়েছে অত্যন্ত মনোরম এবং অনেক সুন্দর। আর এর আশেপাশে পরিবেশটাও এত সুন্দর যে চারপাশে গাছ, সবুজ গাছ লাগানো এবং সাইড দিয়ে রাস্তা রয়েছে যা যে কাউকে এর দৃশ্য, মনোরম দৃশ্য আকর্ষণ করবে। গাইস, যদিও এই প্রকল্পটি 13 সালে চালু হয়েছে, আমি এর আগেও কয়েকবার ঢাকায় এসেছি কিন্তু হাতিরঝিল দেখা হয়নি। তো আজকে আমার উদ্দেশ্য ছিল যে আজকে আমি যেখানেই থাকি, যে কাজই করি, তো আমি আজকে হাতিরঝিল দেখব, যে কারণে আজকে হাতিরঝিল এসে ঘোরা। তো আমার সাথে ছিল আমার মামা, জার্জিস মামা। আপনারা জানেন আমরা একসাথে চাকরি করি। তো এত সুন্দর যে ব্রিজগুলো দেখতে পাচ্ছেন, এরকম আকর্ষণীয় যে ব্রিজ রয়েছে তা প্রথম এই ঢাকা শহরেই এই হাতিরঝিলেই নির্মাণ করা হয়। এত সুন্দর সুন্দর ব্রিজ। আর ঢাকা শহরের যে বিল্ডিংগুলো রয়েছে যা অসম্ভব সুন্দর। এখন নতুন নতুন বহুতল ভবন গড়ে উঠছে যে হাতিরঝিলের পাশেই, যা হাতিরঝিলকে আকর্ষণীয় করে তুলেছে। তবে দুঃখের বিষয় হলো, হাতিরঝিলে পানি কিছু কিছু জায়গায় এমন নোংরা যা বলে বোঝানো যাবে না। যদিও হাতিরঝিলের মূল লক্ষ্যই ছিল এর বৃষ্টি পানি সংরক্ষণ করা, জলবদ্ধতা ও বন্যা প্রতিরোধ করা, ময়লা পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, যানজট নিরসন করা এই প্রকল্পটির মূল উদ্দেশ্য।
কিন্তু এর যে মূল উদ্দেশ্য যেটি রয়েছে সেটি কতটুকু সার্থক হয়েছে সেটা আপনাদেরই বিবেচ্য বিষয়। সো গাইস, এই প্রকল্পটি বাস্তবায়ন করে বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ওয়ার্কস অর্গানাইজেশন, যা সত্যিই তাদের প্রশংসা দাবিদার। আর এই প্রকল্পটি বাস্তবায়ন করেন বা মূল স্থপতি ছিলেন এহসান খান। গাইস, দেখতে পাচ্ছেন আমরা এখন গুলশান এলাকায়, কত সুন্দর। আর ওয়াটার বাসে যে আপনি ভ্রমণ করবেন সেটিও কিন্তু আপনাকে অনেক ভালো লাগাবে। কোনো যানজট নাই। আপনি জানেন যে ঢাকা শহরে অনেক যানজট, কিন্তু আমরা যখন ওয়াটার বাসে গেলাম কোনো শব্দ দূষণ নাই, কোনো গাড়ির হর্ন নাই, শুধু আমরা নৌকায় গেলাম বা ওয়াটার বাসে গেলাম, যা আমাদেরকে অনেক ভালো লেগেছে। আমরা দেখতে দেখতে আমরা গুলশানে এসে পড়লাম। এখানেই আমাদের গন্তব্য ছিল। আর এখান থেকে আশেপাশে আরও অনেক এলাকায় যাওয়া যায়, যেমন বাড্ডায় যাওয়া যায়, তারপর রামপুরায়, আরও কয়েকটি জায়গায় যাওয়া যায় এই ওয়াটার বাসে করে। নির্দিষ্ট পরিমাণে টিকিট কেটে বা টাকা দিয়ে আপনারা যে কোনো জায়গায় ঘুরতে পারবেন। সো গাইস, আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আশা করি আরও নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।